আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আমি ওই যে চাইনিজ মার্কেটে যে গিয়েছিলাম, সেখানে থেকে আমি মানে গতকালকে যেটা আপনাদের সাথে আগে ব্লগ শেয়ার করেছি, সেখান থেকে এই টুলটা আমি কিনেছি। এটা এরকম ফোল্ড করে রাখা যায়, একদম ছোট হয়ে যায় ফোল্ড করে রাখলে, ক্যারি করে নিয়ে যেতে পারবেন বিভিন্ন জায়গায়। তারপরে এটাকে খুলে এভাবে আর কি পিঁড়ির মতো বানিয়ে বসতে পারবেন। তো আমি আজকে এসেছি আমরা বিচে। গতকালকে তো সারাদিন আমরা লস অ্যাঞ্জেলেসে ঘোরাফেরা করলাম, আমাদের মোটামুটি যা যা দেখা সব দেখা হয়ে গেছে। তো আজকের দিনটা বলতে গেলে আমাদের হাতে এক্সট্রা সময় ছিল, তো ভাবলাম যে কি করব, একটা বিচ থেকে ঘুরে এসেছি, ঘুরে আসি আর কি। তো আমরা সান্তা মনিকা বিচে এসেছি। তো এই সান্তা মনিকা বিচে আসার কারণ, মানে লস অ্যাঞ্জেলেসে এসেছি যেই কারণে, সেটা হচ্ছে আমি ছোটোবেলায় আর কি তিন গোয়েন্দার বইয়ের ভীষণ ফ্যান ছিলাম। মানে আমার পুরো কৈশোর বয়স কেটেছে আর কি তিন গোয়েন্দার বই পড়ে পড়ে, এমন কোনো বই নাই যে পড়িনি। তো তিন গোয়েন্দার যেই গল্পের প্রেক্ষাপট সেটা ছিল এই ওদের, মানে ওরা থাকতো হচ্ছে Los Angeles Rocky Beach, Pasasail beach yard, আমার এখনও মনে আছে। তো এই কারণে এই স্মৃতির টানে আর কি এখানে আসা। রকি বিচ নামে সার্চ দিয়েছিলাম, তো রকি বিচ নামে আসলে এখানে কোনো বিচ নেই। রকি বিচ বলতে হয়তো যেসব বিচে স্যান্ডের পরিবর্তে রক থাকে, এরকমই কিছু একটা হয়তো বোঝানো হয়েছে। রকি মাউন্টেন যেমন আছে কলোরাডোতে, আমি মনে করেছিলাম এখানে রকি বিচ নামে কোনো জায়গা আছে, বাট সেটা আর খুঁজে পাই নাই। তারপরে দেখলাম যে সান্তা মনিকা বিচটা এখানকার বেশ ফেমাস। আর এই সান্তা মনিকা বিচের কথা আমি তিন গোয়েন্দার বইয়ে পড়েছি। তো হোটেল থেকে এই যে আসার সময় কিছু ওয়াফেল নিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো ওরা বললো যে খাবে না, তো এই ওয়াফেলগুলাই ছিঁড়ে ছিঁড়ে এই পাখিদেরকে আর কি খাওয়াচ্ছিলাম। তো এই কারণেই যা বলছিলাম আর কি, আমার ছোটোবেলায় একটা বদ্ধমূল ধারণা ছিল যে লস অ্যাঞ্জেলেসে গেলে বোধহয় তিন গোয়েন্দার দেখা পাওয়া যাবে। তো যাই হোক, ফাইনালি সেই আশা পূরণ হলো আর কি। তো আমার বাচ্চারা অনেক আশা করে বিচে এসেছে, ওদের তো কত কত জায়গায় কত কি দেখালাম ঘুরালাম, কিন্তু ওদের ঘুরে ফিরে সেই এক কথা যে আম্মু বিচে কখন যাব। ওদের আর কি ওই ওয়াটার অ্যাক্টিভিটিটাই সব থেকে ভালো লাগে। তো এখানকার ওয়েদারটা আর কি একটু ঠান্ডা ঠান্ডা, তো মানে ফ্লোরিডার বিচে গেলে যেমন একটা গরম ভাব মুখের মধ্যে এসে লাগে, এখানে কিন্তু তেমন না, বাতাসটা বেশ একটা ঠান্ডা একটা বাতাস। এমনি বিচের সাইডে যদি হাঁটাহাঁটি করা হয়, মানে পানিতে না নেমে, তাহলে কিন্তু বেশ ভালোই। বাট পানি অনেক বেশি ঠান্ডা, পানির কাছে গিয়ে দেখি যে পানিতে আর কি পা ডুবানোর মতো না, এই জন্য বাচ্চারা একটু আপসেট হয়েছে, বালি দিয়ে খেলছে, ওরা পানিতে নামতে চেয়েছিল, পানিতে আর নামতে পারে নাই। তো বিচের থেকে কিছুক্ষণ থাকলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, ভয় পাচ্ছিলাম যে আবার ঠান্ডা লেগে যায় কিনা। তারপর একটা সুভেনিয়ার কিনলাম, এরপর হোটেলে ব্যাক করে চলে এসেছি। তো হোটেলে এসে ওরা ফাইনালি সুইমিং পুলে নেমে ওদের আর কি পানিতে নামার আশা পূরণ হয়েছে। সুইমিং পুলের পানিটা আর কি ওরা ওয়ার্ম করে রেখেছিল, তো যার কারণে মানে ওয়েদারটা যেহেতু এলেতে একটু ঠান্ডা ঠান্ডা, তারপর অসুবিধা হয় নাই আর কি। তো সুইমিং পুলে কিছুক্ষণ সুইমিং করার পর এরপর ফাইনালি মানে একটা শপিংয়ে এসেছি আর কি। তো আমার এর মধ্যে আমাদের এই ট্রিপের মধ্যেই আইমানের বার্থডে ছিল, ওর বারো বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো ও একটা জুতা কিনতে চাচ্ছিল অনেক দিন থেকে, তো ভাবলাম যে বার্থডে উপলক্ষে ওকে একটা জুতাটাই কিনে দিই, স্কুল শুরু হবে তখন জুতাটা কাজেও লাগবে। তো মাত্র আধা ঘন্টা সময় হাতে ছিল আর কি, এই শপিং মলটা বন্ধ হয়ে যাবে। আমরা সাড়ে সাতটায় এসেছি আর আটটা বাজে মার্কেট ক্লোজ হয়ে যাবে। তো এই আধা ঘন্টার মধ্যে হন্তদন্ত করে তড়িঘড়ি করে আর কি জুতা ট্রায়াল দিয়ে ফাইনালি জুতা কিনেও ফেলেছি। জুতাটা খুবই ভালো হয়েছে, মাত্র ফর্টি ফাইভ ডলারে মানে এত সুন্দর একটা নাইকি শু পেয়েছি। এটা এগুলো আর কি রেগুলার দোকানে নন ব্র্যান্ডের শুজও আর কি এর থেকে আরও বেশি দাম পড়ে আমার মনে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন আমরা রওনা দিয়ে দিয়েছি লস অ্যাঞ্জেলস থেকে, আবার ড্রাইভ করে লাস ভেগাসে যাব আজকে। আমাদের রাত এগারোটা বাজে হচ্ছে গিয়ে ফ্লাইট। তো সারাদিন সময় হাতে আছে, তো যেতে তো ড্রাইভ করে যেতে চার ঘন্টা সময় লাগবে। এরপর হচ্ছে গিয়ে আমরা যেটা বললাম যে ফ্লাইটের তো দুই তিন ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যেতে হবে। তো হাতে তারপরও বেশ কিছুটা সময় ছিল, গাড়ি জমা দিতে হবে। তো ভাবলাম যে কেননা হুভার ড্যামটা ঘুরে যাই, মানে লাস ভেগাসে যারাই আসে হুভার ড্যামটা ঘুরে। তো ভাবলাম যে হাতে যেহেতু সময় আছে, তো হুভার ড্যামটা হচ্ছে এরকম একটু পাহাড়ের উপর সিঁড়ি বেয়ে বেয়ে আর কি উঠতে হবে। এখানে কোনো কস্ট লাগেনি আর কি, পার্কিং ইয়েতে কোনো ফি নাই, আপনারা ফ্রি এখানে দেখতে পারবেন। তো একটা এরকম ব্রিজের উপর মতন করা আছে, সাইড দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা আর কি, ব্রিজের একটা সাইডে, আর একটা সাইডে হচ্ছে ওয়াকওয়ে আছে। এখান থেকে গিয়ে হেঁটে হেঁটে গিয়ে উপর থেকে সুন্দরভাবে নিচে হুভার ড্যামটা দেখতে পারবেন। অনেক পানি আর কি আটকায় রেখেছে, যখন ড্যাম খুলে দিবে তখন আর কি পানির স্রোতটা যাবে। তো উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার একটু মানে হাইট ফোবিয়া আছে, উপর থেকে নিচের দিকে তাকালে কেমন জানি হাত পা কাঁপে, ভয় লাগে এরকম। তো যার কারণে আমি রেলিংয়ের খুব পাশে যেতে পারছিলাম না আর কি ভয়ে। আর এত বাতাস ছিল, মনে হচ্ছিল মানে হাত থেকে যদি ফোন পড়ে যায় তাহলে তো শেষ। তাই আর কি আর কি মানে উপর থেকে একটু দূর থেকে যতটুকু ভিডিও করা যায় করেছি। আর রাস্তায় যাওয়ার পথে একটা জায়গায় আমরা স্টপ বাই করেছিলাম গাড়িটা। তো এই যে পাশ আশেপাশের সিনটা এত সুন্দর, মানে চারিদিকে পাহাড়ের মাঝখানে নীল পানি, খুবই সুন্দর লাগছিল। তো এই হচ্ছে গিয়ে আমাদের পুরো ট্রিপের আর কি ঘোরাফেরা। হুভার ড্যামটা দেখার পরে এরপর আমরা গাড়ি ফেরত দিয়ে এয়ারপোর্টে চলে গিয়েছি। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বাসায় পৌঁছে গিয়েছি। তো বাসায় পৌঁছানোর কয়েকদিন পরেই তো কোরবানি ঈদ ছিল। কোরবানি ঈদের ব্লগ তো অনেক আগেই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যেহেতু আমরা সামারের একদম শুরুর দিকে, মানে স্কুল বন্ধ হওয়ার সাথে সাথেই গিয়েছিলাম। তো আজকে একটা বড় ভাই বাসায় আমরা একটা গেট টুগেদারে এসেছি। উনি হচ্ছেন ডাক্তার, ওনার এই যে ওনার বিড়াল। তা আমার তো বিড়াল দেখলেই আর কি খুব <laughs> লোভ লাগে বিড়ালের জন্য। তো আজকে এই বাসায় আর কি আমাদের একটা সবাই মিলে একটা গেট টুগেদার অনুষ্ঠান ছিল। এই যে সব খাবার দাবার সুন্দরভাবে ভাই সার্ভ করে রেখেছে। ভাবি নেই, ভাবি কয়েক বছর আগে মারা গিয়েছেন উনি। তো ভাই একাই এইসব অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর করে সার্ভিং করে আমাদের জন্য রেডি করে রেখেছেন, খুবই ভালো লাগছিল। জুস, ড্রিঙ্কস। আর এই বাসায় আবার আর কি সুইমিং পুল ছিল। আমার বাচ্চারা তো যে যেখানেই যায় ওদের ওয়াটার অ্যাক্টিভিটিটা হচ্ছে গিয়ে সব থেকে প্রিয়, তাই ওরা আসার সাথে সাথে আর কি সুইমিং পুলে নেমে গিয়েছে। আর ওই দিন আর কি ফাদার্স ডে ছিল, তো সব মানে ভাইয়ারা বাবারা সবাই মিলে আর কি কেক কাটছে। তো এরপর একদিন ছিল হলো আমার ফ্রেন্ডের গ্র্যাজুয়েশন সেরিমনি, ও মাস্টার্স কমপ্লিট করেছে। তো ওর বাসায় আর কি ওকে কংগ্রাচুলেশন জানানোর জন্য যাব। তো এই কারণে আমি এই কেকটা বানিয়ে নিয়েছি লেডি ফিঙ্গার বিস্কিট দিয়ে। ইউটিউবের একটা রেসিপি দেখে আমি এটা, এটা একটা ম্যাঙ্গো কেক ছিল আর কি, এই কেকটা আর কি আমি বানিয়েছি ওর জন্য, ওর ওখানে নিয়ে যাব। তো এরপর এসেছি হলো গিয়ে লাইব্রেরিতে একদিন বাচ্চাদের নিয়ে কিছু বই নিব পুরো সামারে যাতে ওরা পড়তে পারে। আজকের এই ব্লগটাতে আর কি পুরো আমাদের সামার অ্যাক্টিভিটিসটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন একটা মজার জিনিস কি দেখলাম, এই যে একটা গিরগিটি এইভাবে নিঃশ্বাস নেওয়ার সময় এরকম গলা বেলুনের মতন ফুলিয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, লাইব্রেরি থেকে এবার বাসায় এসে আপনাদেরকে একটু আমার বাগানের মানে আপডেট দিচ্ছি। আমার যে নাশপাতি গাছ, এই গাছে এবার প্রথমবারের মতো ফল এসেছে, দুই তিনটা নাশপাতি ফল এসেছে আর কি। পিস তো প্রতি বছরই আসছে আলহামদুলিল্লাহ। আর আপেল গাছেও এই বছর একটা আপেল ধরেছে আর কি, আলহামদুলিল্লাহ। গাছের ফল দেখে খুবই ভালো লাগছে। আর এই হচ্ছে কি আমার লাউ গাছের আপডেট। লাউ গাছে একটা লাউ এসেছে বেশ বড় সড়ো, বাট দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমার লাউটা পারতে পারতে আর কি অনেক দেরি হয়ে গিয়েছে, যার কারণে লাউটা অনেক শক্ত হয়ে গেছে আর কি। লাউটা খেতে মোটামুটি খুব ছিল আর কি, বাট কচি লাউ যেরকম ভালো লাগে, তারপরও গাছের লাউ বলে কথা, তো বেশ শক্ত হয়ে গেছে। আমার বাসায় আসলে গেস্ট এসেছিলো, সব মিলে খুব ব্যস্ত ছিলাম। তো এই পাড়ি পাড়ি করে করতে করতে দেখা গেছে যে পারতে পারতে অনেক লেট করে ফেলেছি। তো তারপরও আর কি গাছে একটা লাউ ধরেছে আলহামদুলিল্লাহ। তো এরপর ছিল হচ্ছে ফোর্থ অফ জুলাইয়ের বন্ধ উইকেন্ড আর কি, লং উইকেন্ড পড়েছে। তো আমার ফ্রেন্ডের বাসায় এসেছি জর্জিয়ায়। তো ওরা আবার আগে থেকে বিভিন্ন পটকাবাজি আর কি কিনে রেখেছে। তো ওদের ওর বাসার সামনে বসেই আর কি আমরা সেই পটকাবাজিগুলো ফুটিয়ে এনজয় করছিলাম। তো এছাড়াও একটা ফায়ার ওয়ার্কস দেখার জন্য একটা খুব সুন্দর জায়গায় গিয়েছিলাম। আবার রাতে এসে আমরা বাসায়ও ফায়ার ওয়ার্কস করেছি। আর এই হচ্ছে আমার ফ্রেন্ডের আয়োজন, তেরো পদ আইটেম আর কি আমাদের জন্য রান্নাবান্না করেছে। কি বলবো, ওর বাসায় আসলে দুই তিন কেজি ওজন আমার বেড়ে যায় আর কি, যদি দুই দিনও থাকি তাও কয়েক কেজি ওজন বেড়ে যায়। এমন কোনো আইটেম নাই যে বাদ গেছে।
ইলিশ মাছ থেকে শুরু করে খাসির মাংস আর কত পদের যে জিনিস রান্না করেছে। তো বন্ধুর বাসায় ঘোরাফেরা করা শেষে আমরা আটলান্টা, জর্জিয়ার আটলান্টাতে আর কি ওখানে গিয়েছিলাম। কুকিং স্টুডিও বাই উম্মি, যাদের যাকে আপনারা সবাই চিনেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, ওটার নাম হচ্ছে হালাল গাইস। তো ওইখানে আর কি ফুচকা খেতে গিয়েছিলাম, শুনলাম যে ওইখানে অথেন্টিক ফুচকা পাওয়া যায়। তো আমি ফুচকা নিয়েছি আর আমার হাজব্যান্ড হচ্ছে একটা সিঙ্গারা আর পুরি নিয়েছে। তো খাবার ভালোই ছিল, যেটা আমরা খেয়েছি আমাদের কাছে ভালোই লেগেছে আর কি। তো এরপর ফাইনালি আর কি মানে আমার বাচ্চাদের হচ্ছে যে যেটা বললাম যে ওয়াটার হচ্ছে সব থেকে পানি ঘাটাঘাটি, তো ফাইনালি এসেছিলো ফ্লোরিডায়। এই সামারে ফ্লোরিডায় আসার তেমন একটা আর কি আসলে প্ল্যান ছিল না, যেহেতু অনেক ঘোরাফেরা করে এসেছি। তো আমার ফ্রেন্ড যে জর্জিয়ার, ওরা বলছিল যে ওরা একটু বিচে যেতে চায়, তো ওরা আমাদের বাসায় এসেছে, আমরা একসাথেই ড্রাইভ করে একই গাড়িতে আর কি ফ্লোরিডায় এসেছি, পানামা সিটিতে। তো আসলে গরমের সময় একবার ফ্লোরিডায় বিচে না গেলে আসলে মন ভরে না। আর যত বিচেই যাই না কেন ফ্লোরিডার বিচ হচ্ছে বেস্ট বিচ আমার কাছে মনে হয়। পানির মধ্যে নামার পরে এত শান্তি লাগছিল আর কি, মনে হচ্ছিল যে সব গরম মনে হয় উধাও হয়ে গিয়েছে এরকম আর কি। আর বাচ্চারা খুবই এনজয় করেছে, যেহেতু ওরা তিনজন একসাথে, আমার ফ্রেন্ডের ছেলে এবং আমার দুই ছেলে একসাথে হয়েছে, তো সব মিলে ওরা খুবই এনজয় করেছে। তো এই ছিল মোটামুটি আমার সামারের অ্যাক্টিভিটি। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে এবং সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটু কমেন্ট করবেন। আর হচ্ছে গিয়ে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।